অনুভূতির বাবা আমার এত পরিমাণ প্যারা দেয়, মাঝে মাঝে মনটা চায় ওর বাবার বয়মের মধ্যে আটকায় রাখি, এত প্যারা নেওয়া যায় বলেন তো। সো গাইজ গুড মর্নিং, সবাইকে সালাম আদাব নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো গাইজ নতুন দিনে নতুন ব্লগ নিয়ে হাজির। সো ডাই বাই কোনো দিকে না তাকাই রান্নায় ফোকাস করা যাক। তো আজকে আমি রান্না করেছি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, আর হচ্ছে আমার জন্য রান্না করতেছি আলুর দম। কেন জানি না অনুভূতির বাবার আলুর দম একদমই পছন্দ না, তো ওর বাবা পছন্দ না তো কি হয়েছে, আমার তো পছন্দ, তাই আমি আমার জন্য রান্না করতেছি আলুর দম, আর ওর বাবার জন্য রান্না করতেছি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। মাঝে মাঝে অনুভূতির বাবা আমার এত পরিমাণ প্যারা দেয়, এটা খাবে না সেটা খাবে না, এটা কেন রান্না করছো ওইটা কেন রান্না করছো। ছোট বাচ্চাও এর থেকেও ভালো। অনুভূতিও আমার এত প্যারা দেয় না যতটা না অনুভূতির বাবা আমার এত প্যারা দেয়। এই যে আমি কত সুন্দর আলুর দম রান্না করবো একটু বেশি করে, তা না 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 আমি আলুর দম খাবো না, আমার জন্য আলুর দম একদমই রান্না করবে না, আমি অন্য কিছু খাবো, অন্য অন্য কিছু আমার জন্য রান্না করো। এত জ্বালাই বলেন তো। তো দেখতে পাইছেন অনুভূতি বাবার জন্য মুগ ডাল দিয়ে রান্না করে নিছি, আর এখানে আমার জন্য রান্না করতেছি আলুর দম। তো আমি আলুর দমে পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করতেছি না, শুধু পাঁচফোড়ন আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিছি। এটা এই এইভাবেই মজা লাগে, পেঁয়াজ রসুন ছাড়াই অনেক বেশি মজা লাগে। আর এই রান্নাটা আমার বোনের হাতের অসাধারণ হয় খেতে। তো আমি কখন বাপের বাড়ি যাব আর কখন আমি আমার বোনের হাতে আলুর দম খাবো ওইটাই ভাবতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে খুব তাড়াতাড়ি আমাদের আমার বাবার বাড়ি যাইতে পারি, সবার সাথে মিট করতে পারি। অনেক বছর যাওয়া হয় না, অনেক মিস করি সবাইকে। তো আপনারা একটু দোয়া করবেন আমি যাতে খুব তাড়াতাড়ি যাইতে পারি। তো দেখতেছেন এখানে আমি এটা ভালো করে সব শুকনা মশলাগুলো দিয়ে ভালো করে কষাই নিতেছি, সাথে কয়েকটা কাঁচামরিচের ফালি করে দিছি। এখানে ধনের গুঁড়াটা শুধু যাবে, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এই আর কি। আর পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করবো না। আর এটা এমনিতেই অনেক বেশি দুর্দান্ত। আর দুটোটা রান্নায় কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এটা হচ্ছে মুগ ডালের ফাইনাল লুক, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে অনুভূতির বাবার জন্য রান্না করছি। আর হচ্ছে আমার আলুর দমটা ওইদিকে হয়েই গেছে। এই যে আমার আলুর দমের ফাইনাল লুক, অনেক বেশি মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন।
তো গাইস আমার আলুর দমের ফাইনাল লুক। দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। এটা হচ্ছে আমার ফেভারিট আলুর দম।
গাইস আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাইতে অনুপ্রাণিত করে। সো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করলে আমি আরও ভিডিও বানাইতে মোটিভেট হই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।